অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। আমরা এর আগে প্রথম পর্বে নামাজ সম্পর্কে আলোচনা করেছিলাম। সূরা নিসার 43 আয়াত নিয়ে এবং সেই সংশ্লিষ্ট আরও 10-15টি আয়াত নিয়ে আমরা আলোচনা করে বুঝেছিলাম যে না বুঝে নামাজ পড়লে কি ভয়াবহ ক্ষতির সম্মুখীন আমাদের হতে হয় এবং নামাজে আমরা কীভাবে আল্লাহর সাথে ধৃষ্টতা করি, বেয়াদবি করি এবং না বুঝে নামাজ পড়ার কারণে আমরা এই যে নামাজের আধ্যাত্মিক যে স্বাদ, যে তৃপ্তি, সেটা থেকে কিভাবে বঞ্চিত হচ্ছি। আজ দ্বিতীয় পর্ব। সালাত বা নামাজ দুটো শব্দই আমাদের কাছে বিদেশি ভাষা এবং সমভাবে অজ্ঞাত, মানে এর অর্থ আমরা 99% মানুষই বুঝি না। যেহেতু বুঝি না, সে কারণেই আমাদের মনে প্রশ্ন জাগে, নামাজ কিভাবে পড়ব, কি পড়ব, হাত কতখানি উঠাবো, বুকে বাঁধব না পেটে বাঁধব, জুব্বা পরব না পাঞ্জাবি পরব, টুপি গোল পরব না লম্বা পরব। যদি আমরা নামাজ রিলেটেড প্রত্যেকটি শব্দের অর্থ বুঝতাম, তাহলে দেখতাম যে নামাজ কত চমৎকার একটা জিনিস। সূরা হাজের 77 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা রুকু করো, সেজদা করো, তোমাদের পালনকর্তার ইবাদত করো এবং সৎ কাজ করো, নেক আমল করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। এই আয়াতটা যদি আপনি একটু ভালো করে বোঝেন, তাহলে নামাজের আসল রহস্য, আসল আধ্যাত্মিকতা, আসল তৃপ্তি, স্বাদ আমার মনে হয় আপনি উপলব্ধি করতে পারবেন। এখানে আল্লাহ মুমিনদের বলছেন তোমরা রুকু করো। যেহেতু আমরা অর্থগুলো বুঝি না, সে কারণেই আমরা বিভ্রান্তিতে পড়ি। রুকু এর অর্থ হচ্ছে বিনয়ী হওয়া, বিনম্র হওয়া, নম্র হওয়া, ভদ্র হওয়া। আর সিজদা শব্দের অর্থ হচ্ছে আল্লাহর হুকুম মেনে চলা। রুকু এবং সিজদা এই দুটো নিয়েই আমার আলাদা দুটো ভিডিও আছে, সেই দুটো ভিডিও দেখলে আপনি অনেক বেশি উপকৃত হবেন। দেখুন, এই আয়াতে আল্লাহ বলছেন কি, আল্লাহ আগে বলছেন তোমরা বিনয়ী হও, বিনম্র হও, মানে রুকু করো। তারপর বলছেন সিজদা করো, মানে আল্লাহর হুকুম আহকাম মেনে চলো, তার আদেশ নিষেধ মেনে চলো, তারপর তোমাদের পালনকর্তার ইবাদত করো। আমরা তো ভাবি যে নামাজ হচ্ছে ইবাদত। যদি আমরা তাই ভেবে থাকি, তাহলে এই সূরা হাজের 77 নম্বর আয়াত আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ বলছেন যে আগে তোমরা রুকু করো, আগে তোমরা বিনয়ী হও, বিনম্র হও, নম্র হও, ভদ্র হও, তারপর আমার হুকুম আহকাম আদেশ নিষেধ মেনে চলো, তারপর এসো, তারপর তোমাদের পালনকর্তার ইবাদতে এসো। ইবাদত থেকে বের হয়ে তারপর তোমরা নেক আমল করো, সৎ কাজ করো। তাহলে কি হবে? আল্লাহ আয়াতের শেষ অংশেই বলছেন যাতে তোমরা সফল কাম হতে পারো। এবং আমরা তো জানি যে আল্লাহর দৃষ্টিতে সফল কাম হওয়া মানে কি, আমরা জান্নাতের অধিকারী হতে পারব। এ কারণেই আমরা রুকু না করে, সেজদা না করে যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়িয়ে আমরা রুকু এবং সেজদা করতে চাই। আর সে কারণেই এই নামাজ আমাদের মানসিক তৃপ্তি দেয় না, সে কারণেই নামাজ আমাদের পাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে না। দেখুন আল্লাহ সূরা ফুরকানের ৬০ নম্বর আয়াতে কি বলছেন, তাদেরকে যখন বলা হয় দয়াময়কে সেজদা করো, মানে তার আদেশ নিষেধ মেনে চলো, তখন তারা বলে দয়াময় আবার কে? এই যে আমরা কথায় কথায় বলি ও দয়াল, ও দয়াল, দয়াল আল্লাহ। তো আল্লাহ তখনই আপনার উপর দয়াল হবে, রহমান হবে, যখন আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবেন, মানে তাকে সিজদা করবেন। সূরা আরাফের ২০৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা তোমার পরওয়ারদিগারের সান্নিধ্যে রয়েছে তারা তার বান্দেগিতে অহংকার করে না এবং স্মরণ করেন তার পবিত্র সত্তাকে, আর তাকেই সেজদা করেন, মানে তার আদেশ নিষেধ হুকুম আহকাম মেনে চলেন। সূরা হাজের ১৮ নম্বর আয়াতে বলেছেন, তোমরা কি দেখো না আল্লাহকে সেজদা করে যা কিছু আছে নভমণ্ডলে, যা কিছু আছে ভূমণ্ডলে, সূর্য, চন্দ্র, তারকারাজি, পর্বতরাজি, বৃক্ষ, লতা, জীবজন্তু এবং অনেক মানুষ। আল্লাহ বলছেন তোমরা কি দেখো না? আসলেই আমরা দেখি না যে নভমণ্ডলে, আকাশমণ্ডলে, ভূমণ্ডলে সূর্য, চন্দ্র, তারকারাজি, পর্বতরাজি, বৃক্ষ, লতা, জীবজন্তু সবাই আল্লাহকে সেজদা করে, মানে আল্লাহর হুকুম মেনে চলে। সেজন্য সূরা হাজের ৭৭ নম্বর আয়াত অনুযায়ী আমরা আল্লাহর প্রতি বিনয়ী বিনম্র হব, ভদ্র হব, মানুষের প্রতিও হব এবং আল্লাহকে সেজদা করব, মানে আল্লাহর আদেশ নিষেধ হুকুম হাকাম মেনে চলব। তারপর আমরা আল্লাহর ইবাদতে নামাজে দাঁড়াবো, নামাজ থেকে বেরিয়ে সৎ কাজ করব, নেক আমল করব, তাহলেই আমরা সফল হতে পারবো, জান্নাতে যেতে পারবো। সূরা হাজ আয়াত ৭৭। যখন আমরা সূরা হাজের এই ৭৭ নম্বর আয়াতটাকে পুরোপুরি নিজের লাইফে বাস্তবায়ন করতে পারবো, তখন নামাজে দাঁড়ালে আর হাত পেটে বাঁধবো না বুকে বাঁধবো, আমিন জোরে বলবো না আস্তে বলবো, টুপি গোলটা পরবো না লম্বাটা পরবো, এসব নিয়ে আমাদের আর দলাদলি হবে না, মারামারি হবে না, ঝগড়া ঝাঁটি হবে না। কারণ তখন আমরা বুঝতে পারবো নামাজের প্রকৃত আধ্যাত্মিক রহস্যটা। তখনই আমরা যখন আমরা আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলে তাকে রুকু করে সিজদা করে নামাজে দাঁড়াবো, তখনই আমরা আল্লাহর সাথে পরিপূর্ণ আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন করতে পারবো। আমরা এর আগের পর্বে আলোচনা করেছিলাম যে নামাজ এক ধরনের প্রার্থনা, এবং এই হাদিসবিদরাই বলেন যত প্রার্থনা যত দোয়া আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াই হচ্ছে নামাজ। তো এই যে নামাজ বা প্রার্থনা, এরই আরেকটা বাংলা নাম আছে, সেটা হচ্ছে ভিক্ষা। কারো কাছে কাকুতি মিনতি সহকারে কোনো কিছু প্রার্থনা করা কি ভিক্ষা বলে।
দেখুন, কোনো ভিক্ষুককে ভিক্ষা কীভাবে করতে হয়, কীভাবে কাকতি মিনতি করতে হয়, সেটা কিন্তু তাকে শিখিয়ে দিতে হয় না। কতটুকু দূরে দাঁড়াতে হয়, হাত কতখানি বাড়াতে হয়, বসতে হয় না দাঁড়াতে হয়, তার কথা, তার কথার সুর, তার কথার স্বর কেমন হওয়া উচিত, কি বলা উচিত আর কি বলা অনুচিত, তা কখনোই কোনো ভিক্ষুককে শিখিয়ে দিতে হয় না। বরং তার দুঃখ, কষ্ট, বেদনা, অভাব, অনটনে তার পেটের চাহিদা অনুযায়ী সে নিজেই তার সর্বোচ্চ সাধনা দিয়ে ভিক্ষা করতে পারে, ভিক্ষা চাইতে পারে, প্রার্থনা করতে পারে, প্রার্থনা চাইতে পারে। অন্যদিকে আপনি যদি কোনো ইংরেজ বা চাইনিজ লোককে বাংলাদেশে এনে ভিক্ষাবৃত্তি শেখান আর তাকে বাংলার প্রতিটি বর্ণের 10টি করে সোয়াবের কূটনৈতিক চালে তাকে ফেলে দেন যে স্বরে অ স্বরে আ হ্রস্বই দীর্ঘই প্রতিটি বর্ণে তুমি 10টি করেই সোয়াব পাবে, নেকি পাবে, তাহলে সে অবশ্যই আপনাকে প্রশ্ন করবে যে তাহলে ভিক্ষা কিভাবে করব আমি, কি কি বলতে হবে আমাকে, কোন পদ্ধতিতে বলতে হবে, আমার স্বর কেমন হবে, হাত কোথায় উঠবে, আমার শরীরে কোন ধরনের পোশাক থাকবে। তারপর আপনি কি করবেন? আপনি তাকে ভিক্ষার ব্যাখ্যা, তাফসির, ওয়াজ মাহফিল করে, নসিহত করে শেখাবেন, অভিনয় করে কিভাবে তাকে সেরা পদ্ধতিতে ভিক্ষা করতে হবে সেটাও শেখাতে হবে। তারপর সে তার নিজের দেশে গিয়ে অবিকল ওইভাবে ওই শিখিয়ে দেওয়া অভিনয় পদ্ধতিতে ভিক্ষা করবে। কিন্তু সে যখন বাংলা ভাষায় তার চাইনিজ দেশে বা ইংরেজ দেশে গিয়ে ভিক্ষা চাইবে, সে কি সেইভাবে তার নিজের কষ্ট, দুঃখ, বেদনা, অভাব, অনটন, যন্ত্রণা অনুযায়ী আকুতি মিনতি করে অন্যজনের কাছে ভিক্ষা চাইতে পারবে? যেহেতু বাংলা তার মাতৃভাষা নয়, কোনো দিনও সে চাইতে পারবে না। তখন তার ফোকাস থাকবে সে কোন পোশাকটা পরবে, তার মাথায় গোল হবে না লম্বা টুপি হবে, তার হাতটা সে কোথায় বাঁধবে, স্বর কত জোরে বলবে না আস্তে বলবে, এগুলোর উপরেই তখন তার ফোকাসটা থাকবে। কিন্তু এর যে গভীর তাৎপর্যটা, যার কাছে সে ভিক্ষা চাইবে তার সাথে যে হৃদয়ের কানেকশন, তার সাথে যে হৃদয় নিংড়ানো আকুতি মিনতি সহকারে যে চাওয়াটা, সেটা থেকে সে তখনও বঞ্চিত হবে। এই আসল রহস্যটাই, আসল তৃপ্তিটাই তার সমগ্র জীবনে সে কখনো অর্জন করতে পারবে না। আরও একটা বিষয় আলোচনা করা খুব জরুরি, আর তা হলো নামাজে আমরা আল্লাহকে হাজির নাজির জেনে তার সামনে দাঁড়াই, তারপর তার গুণগান করি, তার কাছে আবেদন নিবেদন করি, তাকে বলি, ওগো আল্লাহ, সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক তোমার জন্য, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ গো, আর রহমানির রহিম, তুমি পরম দয়ালু আল্লাহ, তুমি অসীম দয়াময় আল্লাহ গো, তুমি মালিক ইয়াউমিদ্দিন, তুমি হাসরের মাঠে আমার বিচার করবে, তখন তোমার সামনে আমাকে দাঁড়াতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ গো, আমি তোমার গোলামি করি আল্লাহ, আল্লাহ আমি তোমার দাসত্ব করি, আর শুধু তোমারই কাছে আমি সাহায্য চাই গো আল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সঠিক সহজ সরল সিরাতুল মুস্তাকিম দেখাও, পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথে চলে তোমার পেয়ারা বান্দারা, তোমার পেয়ারা গোলামেরা জীবনে সফল হয়েছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি তোমার গোলামি করি আল্লাহ, আল্লাহ আমি তোমার দাসত্ব করি আল্লাহ, আল্লাহ আমি তোমার সকল হুকুম হাকাম মেনে চলি আল্লাহ, আল্লাহ তুমি যা বলেছো আমি তাই করি আল্লাহ, আমি সুদ খাই না, আমি ঘুষ খাই না, আমি মানুষের উপর জুলুম করি না আল্লাহ, আমি গীবত করি না, আমি মিথ্যা বলি না, আমি চগলখড়ি করি না আল্লাহ গো, তোমার সকল আদেশ নিষেধ মেনে চলি আল্লাহ। আমি মানুষকে দান করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানুষের সাথে মিথ্যা বলি না, গীবত করি না, কাউকে কষ্ট দেই না, কারোর উপর জুলুম করি না আল্লাহ। আল্লাহ আমি তোমার সকল আদেশ নিষেধ মেনে চলি আল্লাহ, আমি তোমার পারফেক্ট গোলাম আল্লাহ, আমি তোমার প্রকৃত দাস আল্লাহ। একজন গোলাম যেমন তার মালিকের সকল আদেশ নিষেধ মেনে চলে আল্লাহ, আমি তার সব করি আল্লাহ। আল্লাহ গো, অইয়া কানাস্তাইন, আল্লাহ গো, আমি শুধু তোমার কাছেই সাহায্য চাই গো আল্লাহ। আল্লাহ কি সাহায্য চাই জানো আল্লাহ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সহজ সরল সঠিক পথ দেখাও আল্লাহ। আল্লাহ গো, তুমি আমাকে সিরাতুল মুস্তাকিম দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সেই সিরাতুল মুস্তাকিম, সেই পথ আল্লাহ, যেই পথে তোমার পেয়ারা গোলামেরা গিয়েছে আল্লাহ, তোমার প্রিয় বান্দারা গিয়েছে আল্লাহ, সেই পথটা আমাকেও দেখাও আল্লাহ। আল্লাহ গো, আমি তো ইয়াকা না'বুদু আল্লাহ, আল্লাহ গো, আমি তো তোমার গোলামি করি আল্লাহ, আল্লাহ গো, আমি তো তোমার দাসত্ব করি আল্লাহ গো। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ গো, গয়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ গো, সেই পথ আমাকে দেখায়ও না আল্লাহ, যেই পথে মানুষ চললে তোমার গজব পড়ে আল্লাহ। আল্লাহ গো, সেই পথটা কোন পথ আমি তো জানি আল্লাহ, সেই পথে চললে ঘুষ খেতে হয়, সুদ খেতে হয়, মানুষের উপর জুলুম করতে হয়, গীবত করতে হয়, মিথ্যা বলতে হয় আল্লাহ গো, সেই পথে তুমি আমাকে চালায়ও না আল্লাহ, তাহলে কি হবে আল্লাহ? আল্লাহ গো, গায়রিল মাগদুবি আলাইহিম হয়ে যাবে আল্লাহ। আল্লাহ গো, তখন আমার উপর গজব পড়বে আল্লাহ। আল্লাহ গো, তখন আমার উপর অভিশাপ পড়বে, আমি তখন অলা দল্লিন হয়ে যাব আল্লাহ, আমি তো তখন পথভ্রষ্ট হয়ে যাব আল্লাহ, আমাকে তুমি সেই পথে চালায়ও না আল্লাহ। এইভাবে যখন আপনি অর্থ বুঝে জীবনে একবারও এই সূরাটার মাধ্যমে আল্লাহর কাছে নামাজ পড়বেন, প্রার্থনা করবেন, ভিক্ষা চাইবেন কাকুতি মিনতি সহকারে, তখন দেখবেন যে নামাজের প্রকৃত রহস্য, প্রকৃত তৃপ্তি আপনি উপলব্ধি করতে পারবেন। আল্লাহর সাথে তখনই আপনার সালাত কায়েম হবে, আল্লাহর সাথে তখনই আপনার সম্পর্ক স্থাপিত হবে, তখনই আপনি আপনার অন্তরে আল্লাহর ফয়েজি নূর উপলব্ধি করতে পারবেন। আর যদি আপনি না বুঝে দিনের 50 ওয়াক্তও পড়েন, 500 বছর 1000 বছরও প্রতিদিন 1000 রাকাত করেও এই নামাজ পড়েন, কোনো দিনই আপনি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারবেন না। কোনো দিনই আপনি পরিপূর্ণ হেদায়েত পাবেন না। এবার আসি দ্বিতীয় পয়েন্টটাতে। আমরা আল্লাহকে হাজির নাজির জেনে তার নিকট আত্মসমর্পণ করে, মানে মুসলিম হয়ে তার এই সূরা ফাতিহার মাধ্যমে তার প্রশংসা করে, তার গুণগান করে, তার কাছে মনের আকুতি বিনতি করি এবং তার যে সকল হুকুম আহকাম আমি মেনে চলে পরিপূর্ণ গোলাম বা দাস হয়েছি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন হয়েছি, সেই দাস হয়ে সেই অধিকার নিয়ে যেহেতু আমি তার সকল আদেশ নিষেধ মেনে চলি, তার পরিপূর্ণ গোলাম বা দাস আমি হতে পেরেছি, তার ইবাদত যেহেতু আমি করি, সেই অধিকার নিয়েই আমি আল্লাহর কাছে আরেকটা আবেদন করি যে আল্লাহ গো, আমাকে তুমি সহজ সরল সিরাতুম মুস্তাকিমের পথ দেখাও, যেই পথে তোমার প্রিয় গোলামেরা গিয়েছে, আর সেই পথ দেখায়ও না যেই পথে চললে মানুষের উপর তোমার অভিশাপ বা গজব নাজিল হয়। এই আকুতি মিনতি করে আল্লাহর কাছে প্রার্থনা করে ডানে বায়ে সালাম ফিরিয়ে আল্লাহর কাছ থেকে আমি বিদায় নেই। এখন আমার প্রশ্ন, আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে যখন আমি সালাম ফিরিয়ে আল্লাহর কাছ থেকে বিদায় নেই, তখন তো আমি আর নামাজে রত নেই, আমার নামাজ, আমার প্রার্থনা, আমার দোয়া শেষ। তারপর দুই হাত তুলে আপন সন্তান থেকে শুরু করে 14 পুরুষ পর্যন্ত দোজখ মাফ করে বেহেশতে ঢুকিয়ে নেয়ার যেই সুপারিশ আর সাফায়াতগুলো আল্লাহর কাছে করি, টাকা পয়সা, ঘর বাড়ি, ধন দৌলত যে চাই, দুই হাত তুলে নামাজটা শেষ করে কার কাছে চাই? তার দিকে মুখ ফিরিয়ে তাকে হাজির নাজির জেনে নামাজে দাঁড়িয়ে তামার সকল আবেদন নিবেদন বলে শেষ করে সালাম ফিরিয়ে যখন আমি সব শেষ করে ফেললাম, পূর্ণাঙ্গ করে ফেললাম, সমাপ্ত করে ফেললাম নামাজ, তখন এই দুই হাত তুলে আমরা কোন আল্লাহর কাছে এই দোয়াগুলো করি? আর আল্লাহর রসুল কি এমন অন্যায় করেছিলেন, কি এমন পাপ করেছিলেন যে কারণে অমুকের মতো আলেম আর আমার মতো জালেম, মুরতাদ, ঘুষখোর, ধর্ম ব্যবসায়ী, আমার মতো গীবতকারী, আমার মতো পাপিষ্ঠ আল্লাহর রাসূলের জন্য শান্তি আর বেহেশত নসিবের সুপারিশ করি যুগ যুগ ধরে? আল্লাহ রাসূল কি এমন অন্যায়, কি এমন পাপ করেছিলেন? আবার আজানের সময় আল্লাহকে অভিযুক্ত করে আমরা বলি, তুমি তো ওয়াদা ভঙ্গ করো না, কেন এখনও নবীর উপর কেন রহমত বর্ষণ করছো না, কেন তাকে মাকামে মাহমুদে পৌঁছাচ্ছ না? এটা আল্লাহর প্রতি কি পরিমাণ ঠাট্টা আর উপহাস, কি পরিমাণ বেয়াদবি আপনি ভাবতে পারছেন? তারপর আবার দুরুদ পড়ছেন, সেই দুরুদও কিন্তু প্রার্থনা, মোনাজাতও কিন্তু প্রার্থনা, নামাজও প্রার্থনা। সেই দুরুদ কোথা থেকে আসলো? সূরা আহজাবের 56 নম্বর আয়াত থেকে। আপনি নবীর প্রতি দুরুদ পড়ছেন কেন? যদি প্রশ্ন করা হয়, আপনি বলেন সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাত করে, নবীর প্রতি সাল্লু করে। এজন্য আল্লাযিনা আমানু ইউসাল্লুনা আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর প্রতি সালাত করো, সল্লু করো। আমি ধরে নিলাম আপনার তাফসির, আপনার ব্যাখ্যাটাকেই আমি ধরে নিলাম সত্য ব্যাখ্যা। তাহলে আপনি বলুন তো আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে তিনি নবীর প্রতি সল্লু করেন, তার ফেরেশতারাও নবীর প্রতি সল্লু করে। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি সল্লু করো। আল্লাহ তো বলছেন যে তিনি নিজেই প্রথমেই তিনি নিজেই সল্লু করছেন, তার ফেরেশতারাও সল্লু করছে, তোমরাও সল্লু করো। তাহলে আপনি কেন সল্লু করছেন না? আপনি কেন উল্টো ঘুরিয়ে আল্লাহকেই বলছেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহ তুমি নবীর উপর সল্লু করো। আরে বাবা, আল্লাহ তো প্রথমেই বলেছেন এই আয়াতটার মধ্যে যে তিনি নিজে ফার্স্ট কাজটাই তিনি করেন, তিনি নিজেই প্রথমে আল্লাহ নবীর প্রতি সল্লু করেন। এবার আল্লাহ আপনাকে থার্ড স্টেপে অর্ডার দিয়েছেন যে তোমরা হে মুমিন যারা আছো তোমরা নবীর প্রতি সল্লু করো। আপনি সল্লু না করে উল্টো আল্লাহকে অর্ডার দিচ্ছেন যে আল্লাহ তুমি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তুমি নবীর প্রতি সল্লু করো। আপনি কি বোকা না গাধা না গর্ধব? আপনি আবার কেন আল্লাহকে অর্ডার দিচ্ছেন? আল্লাহ কি আপনার গোলাম না দাস? আল্লাহ তো আপনাকে আয়াতের প্রথমেই বলেছে যে তিনি নিজে সল্লু করছেন। এবার আপনার কাজ হচ্ছে নবীর প্রতি সল্লু করা। আপনি কেন সল্লু করছেন না? কেন ঘুরিয়ে আল্লাহকে আবার অর্ডার দিচ্ছেন যে তুমি নবীর প্রতি সল্লু করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ? আমি বুঝি না মানুষ কিভাবে এতটা অজ্ঞ হতে পারে, মূর্খ হতে পারে, এবং কিভাবে পারে এমন ধৃষ্টতা দেখাতে যে উল্টো আল্লাহকে অর্ডার দেয় যে আল্লাহ তুমি নবীর প্রতি সল্লু করো। তারপরও আমি ধরে নিলাম যে আল্লাহ এখানে দরুদ পড়তে বলেছেন, এই কারণে আপনি দরুদ পড়েন। নবী সারা জীবন অনেক পাপ করেছে, অন্যায় করেছে, আপনি দরুদ না পড়লে সেই পাপ থেকে তার নিষ্কৃতি মিলবে না। আপনি দরুদ না পড়লে তাকে মাকামে মাহমুদে আল্লাহ পাঠাবেন না। আপনি দরুদ না পড়লে তাকে জান্নাতে নসিব হবে না তার কপালে। আপনি করেন দরুদ, কিন্তু আপনি তার সাথে তার ছেলে মেয়ে নাতি নাতনি কেন ঢুকিয়ে দিচ্ছেন? আল্লাহ তো এখানে বলেছেন আল্লাহ তার ফেরেশতারা নবীর প্রতি সল্লু করে। আল্লাহ নবী, আপনি নবীর প্রতি সল্লু করবেন। আপনি নবীর প্রতি সল্লু করে আবার তার ছেলে মেয়ে নাতি পুতি কেন ঢুকিয়ে দিচ্ছেন এর মধ্যে? আপনি এমপি সাহেবের কাছে গেলেন, এমপি সাহেব আপনাকে 10,000 টাকা দিয়ে বলল, তোমার এলাকায় যে ইমাম সাহেব ছিল সে তো অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে তোমাদের মসজিদের, এই নাও, সামনে কোরবানির ঈদ আসছে, এই 10,000 টাকা নাও, সেই গরিব লোকটাকে দিও। আপনি গ্রামে আসলেন, এসে ওই 10,000 টাকার 100 টাকা সেই ইমাম সাহেবকে দিলেন, আর বাকি টাকা তার ছেলে মেয়ে নাতি পুতি যারা আছে আশেপাশের পাড়া প্রতিবেশী সবাইকে ভাগ করে করে দিলেন। এটা কি ধরনের ফাজলামি? এই 100 টাকা 200 টাকা দিয়ে সেই লোকের কি হবে? দ্বিতীয়ত বলেছে এমপি সাহেব সেই ইমাম সাহেবকে, তিনি অসহায় অবস্থায় আছেন, আপনি সেই ইমাম সাহেবকে না দিয়ে বা তাকে একটু দিয়ে সেই সাথে সাথে তার ছেলে মেয়ে নাতি পুতি শ্যালক শ্যালিকা সবাইকে দিয়ে দিচ্ছেন কেন? এটা কি ধরনের ফাজলামি? আপনাকে কি এমপি সাহেব এরকম অর্ডার দিয়েছেন যে তুমি ইমাম সাহেবকে 1000 টাকা দিবা বা 500 টাকা দিবা বা 100 টাকা দিবা, আর বাকি টাকা তার ছেলে মেয়ে নাতি পুতি বাকি সবাইকে ভাগ করে দেবা? আপনাকে এমপি সাহেব সামনে পেলে তো তার গালের দাঁতগুলো ফেলে দিত।
যে এত বেশি তোমরা কেন বোঝো, এত হালের আগে কেন হাঁটো, এত ফাদার অ্যাডভান্স কেন তোমরা? আমি তো তোমাকে অর্ডার দিয়েছি শুধু ইমাম সাহেবকে দিতে, তার ছেলে মেয়ে নাতিপুতিকে দিতে আমি বলিনি। আর ছেলে মেয়ে হলেই যে তারা একেবারে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে এমন কোনো কথাও তো আমি বলিনি। আমি তো উল্টো কুরআনে বলেছি যে নুহু নবীর ছেলেও পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, এবং নুহু নবী যখন বলেছিল যে আল্লাহ আমার ছেলে আমার আহল, আল্লাহ বলেছে খবরদার নুহু, সে তোমার আহল না, সে তোমার পরিবারের কেউ না। আল্লাহ ইব্রাহিম নবীর দোয়া যখন করেছিল তার বাবার জন্য, আল্লাহ বলেছিল ইব্রাহিম খবরদার, তোমার বাবা তোমার পরিবারের কেউ না। আল্লাহ লুত নবীর যে স্ত্রী তার কথাও আমরা জানি, সে কথাও আল্লাহ পবিত্র কুরআনে ঘোষণা দিয়ে দিয়েছেন, আমাদের বুঝিয়েছেন, শিখিয়েছেন, এই লুত নবী তোমার স্ত্রী তোমার পরিবারের কেউ না। সেখানে আপনি আল্লাহর নবীর স্ত্রী, পুত্র, সন্তান, বাবা, মা, ভাই, বোন, নাতি, পুতি, শ্যালক, শ্যালিকা, তালই, মাওই সবাইকে ঢুকিয়ে দিচ্ছেন। এই কথা কি আল্লাহ সূরা আহজাবের 56 আয়াতে বলেছেন? আমি আপনার কথা ধরেই নিলাম যে আল্লাহ নবীর প্রতি সল্লু করতে বলেছেন, দরুদ পড়তে বলেছেন, আপনি নবীর প্রতি পড়বেন। তো নবীর প্রতি পড়েন, আপনি তার ছেলে মেয়ে নাতিপুতির প্রতি কেন পড়ছেন? এটা কোন যুক্তি? এটাকে আল্লাহর আদেশ ভায়োলেট করা না? আল্লাহ তো আপনাকে বলেছে শুধু নবীর প্রতি করতে, আল্লাহ তো আর কারো কথা বলেনি। তাহলে আল্লাহর আদেশ ভায়োলেট করে কেন অন্যান্যদের নাম ঢুকাচ্ছেন?